এই টাইমিংটা শেষ হলেই কিন্তু এ দেখেন এর মধ্যেই হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম। আমরা Gemini Pro এক বছরের জন্য যে স্টুডেন্ট অফারটি আছে ওইটা আমরা নিতে পারি, খুব সহজেই নিতে পারি। এটা আপনি আনলিমিটেড নিতে পারবেন। আমার এই ভিডিওর নিচে আমি ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দিব, ওই ভিডিওটি আপনি দেখে নেবেন। ওইটার মধ্যে সব কিছুর ইনফরমেশন পেয়ে যাবেন, কিভাবে নেবেন, ফুল প্রসেস ওইটার মধ্যে আছে। তো আমি এইখানে শর্টকাটে আমি দেখাচ্ছি কিভাবে নিতে হবে। এখানে আমরা কলেজ নেম, তারপর এখানে স্টুডেন্ট নেম সব কিছুই দিলাম, ডেট অফ বার্থ দিলাম, তারপর ইমেলটা দিয়ে দিলাম যে ইমেলের মধ্যে স্টুডেন্ট অফারটি নিব। এখানে অ্যাড ডকুমেন্টসে ক্লিক করে দিব। এত হেসেল নেই, আপনারা দেখবেন যে আমার কতটুকু সময়ের মধ্যে আমার এটা ভেরিফাই হয়। এখানে আমি সাবমিট করব, আমি ডকুমেন্টসটি দিয়ে দিলাম। তো দেখবেন এখানে একটা টাইমিং আছে, এই যে বিশ সেকেন্ড দেখিয়েছে, আর এখানে আমার টাইমটা দেখে রাখুন। তো দেখবেন এখানে কিন্তু সাথে সাথে হয়ে যাবে। এই যে এই যে টাইমিংটা উঠতেছে, এই টাইমিংটা শেষ হলেই কিন্তু এ দেখেন এর মধ্যেই হয়ে গিয়েছে। তো টাইমটা দেখেন, তো আমার এত সময় যায়নি, আমি কিন্তু সাথে সাথেই নিয়ে নিতে পারি। তো এভাবে আপনিও পারবেন। আর কিভাবে করবেন ওইটা আমি আমার ওই ভিডিওতে আমি দেখিয়েছি। তো এগ্রি করে দিব। খুব সহজে কিন্তু আপনি নিয়ে নিতে পারছেন একটি স্টুডেন্ট ভেরিফাই অ্যাকাউন্ট, যেটা দিয়ে আপনি Gemini Pro এক বছরের জন্য ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আনলিমিটেডভাবে আপনি ওইটার অ্যাক্সেসটা পেয়ে যাবেন। আপনি যদি গুগল ল্যাবস ইউজ করেন তখন ওইখান থেকেও আপনি অনেক ধরনের এআই টুলস ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এটা হচ্ছে Gemini Pro টুলস। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা আরজিবি কালার চলে আসছে। এখন দেখাবো কিভাবে আপনি ভিও থ্রি পয়েন্ট ওয়ান এটি ব্যবহার করবেন। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফরম্যাট আছে, আপনি এখানে আপনার ভিডিওর ফরম্যাটগুলো দেখতে পারবেন। আর এখানে হচ্ছে নিচে দেখতেই পাচ্ছেন থ্রি পয়েন্ট ওয়ান ফাস্ট। এখানে একটি ভিডিওর জন্য আপনার বিশ ক্রেডিট করে যাবে, কেটে নিবে। আর যদি কোয়ালিটিতে ক্লিক করেন তো দেখতেই পাচ্ছেন এখানে একশো ক্রেডিট করে আপনার চলে যাবে। তো আমি ফার্স্টটাই ব্যবহার করি। এখানে দুটি ভিডিও আমি দিয়েছি, দুটি করে জেনারেট হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথমত আপনার এটা এরকম থাকবে টেক্সট টু ভিডিও। তারপর আমরা ফ্রেম টু ভিডিওতে ক্লিক করব, ছবি থেকে ভিডিও বানাবো, ছবি রেফার করব। এখানে আমি আমার একটি ছবি আমি রেফার করছি, এটা আপনি আপলোড করতে পারবেন চাইলে, আপলোড আইকন আছে। সেকেন্ডে আমি আরও একটি দিয়ে দিলাম ছবি। তারপর এখানে প্রম্পটটি দিয়ে দিব, এটা আপনি আপনার মতো করে ম্যানেজ করে নেবেন। তো এখানে আমি এটা দেখানোর জন্য যে এখান থেকেও আপনি ভিও থ্রি পয়েন্ট ওয়ান এটা ব্যবহার করতে পারবেন।
সাজিয়া, তোমাকে সবসময় অনেক সুন্দর লাগে।
তোমাকেও।
তো দেখতেই পেলেন, এখান থেকে আপনি ডাউনলোডও করতে পারবেন। এটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখানে আমি কিভাবে আসলাম, এটা হচ্ছে আমরা এখানে বেঁকে আসব। এটা হচ্ছে গুগল ফ্লো, গুগল ল্যাবস লিখে আপনি সার্চ করলেই এটি পেয়ে যাবেন। এখানে সব টুলস আসবে। গুগল এফএক্সে যদি আমরা যাই তখন দেখা গেছে এখানে উইস্ক আছে, তারপর ফলো আছে। তো এখান থেকে আমি উইস্কে ক্লিক করব, তারপর এখানে ইন্টার টুলসে ক্লিক করে দিব। তারপর এরকম আসবে, অ্যাড ইমেজে ক্লিক করবেন। করার পর এরকম অপশন আসবে, আমাদের বাঁদিকে ছবির অপশন আসবে। এখানে আমরা পিকচার অ্যাড করতে পারি। এখান থেকে আমি আমার একটি পিকচার দিয়ে দিব, তো দিয়ে দিলাম। এখানে আপনি ডুয়েট পিকচারও দিতে পারবেন, একসাথে দুইটি পিকচার দিতে পারবেন। তো আমার পিকচারটি দেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি একটি প্রম্পট দিলাম। এখানে সাইজ আছে, আপনি এখান থেকে সাইজটা দিয়ে দিবেন। এখানে ছবি করলে কিন্তু আনলিমিটেড করতে পারবেন, পিকচার আনলিমিটেড জেনারেট করতে পারবেন, কোনো ওয়াটারমার্ক থাকবে না। এই যে দেখতেই পাচ্ছেন, খুব দ্রুতই কিন্তু এখানে ছবি জেনারেট হয় আর কোয়ালিটি অনেক ভালো হয়। এই জেমিনি প্রো থেকেও এটার মানে কালারটা অন্যরকম আসে। আর কোনো ছবিতে আপনার ওয়াটারমার্ক থাকবে না, মানে কোনো লোগো থাকবে না। ও জেমিনিতে করলে লোগো থাকে। আর এটা আনলিমিটেড জেনারেট করতে পারবেন। এখান থেকে কোনো ক্রেডিট কেটে নিবে না, ফ্রিতেই ব্যবহার করতে পারবেন যতদিন পর্যন্ত আপনার জেমিনি প্রো থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।